ভোলানাথ, হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর। জীবনে প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো হে ঈশ্বর।
আমরা রয়েছি চক্ দুলালপুর, আর এখানে আদিযোগী স্টাইলের কিছু করা হয়েছে, চলো তোমাদেরকে দেখাবো। দেখো লাইটিংটা দেখো, শুধু আদিযোগী স্টাইলে। ওপরে বাবা মহাদেব রয়েছে, কুলপি প্রগতি সংঘ। আর এখানে হচ্ছে গিয়ে সুদীপ সাউন্ডের বক্স ফিটিং হচ্ছে। দেখো এই মুহূর্তে এই যে রয়েছে সুদীপ সাউন্ড কুলপি। এই হলো পূজা মণ্ডপ, চলো কেমন কি হচ্ছে দেখাবো। আর এটা হলো মেন কুলপি রোড। আরও অনেক অনেকগুলো পূজা মণ্ডপ আছে, এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকো। রয়েছে প্রগতি সংঘ কুলপি প্রগতি সংঘ ওই রয়েছে। এবার আমরা চলে এসেছি কুলপি থানার অন্তর্গত একটি পূজা মণ্ডপ।
যারা মায়ের ভোগ পেতে ইচ্ছুক চলে আসবেন আমাদের ঠিক মণ্ডপের সামনে।
সামনে রয়েছে C T scan centre, Chittaranjan dental hospital, আর ওই রয়েছে পূজা মণ্ডপ।
মায়ের ভোগ বিতরণের কাজ আমরা কিছুক্ষণ পরে শুরু করে দেবো। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা মায়ের ভোগ বিতরণের আয়োজন করেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা মায়ের ভোগ বিতরণের কাজ শুরু করে দেবো।
আর এই রয়েছে পূজা মণ্ডপ। কেমন কি হচ্ছে অবশ্যই পূজা মণ্ডপটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ওই প্যান্ডেলের সামনে থেকেই আমাদের মায়ের ভোগ বিতরণের কাজ শুরু হবে। যারা মায়ের ভোগ পেতে ইচ্ছুক মণ্ডপের সামনে চলে আসুন।
এই রয়েছে একদম ইউনিক স্টাইলে করেছে, নতুনত্ব। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক।
আর থানার ওইখানেই রয়েছে পূজা মণ্ডপ। আর এখানে দেখো কত সুন্দর ছোট ছোট দোকানপাট বসেছে, ছোট্ট মেলা পসরা বসেছে। আর এইখানেই সমস্ত মেলাগুলো বসেছে। আর সোজা ওইদিকে আরও একটি পূজা মণ্ডপ থাকার সম্ভাবনা আছে, অবশ্যই চেষ্টা করবো তোমাদের দেখানো। আর এখানে দেখো ছোট ছোটোখাটো দোকান বসেছে অনেকটাই, অনেকটা রাস্তা জুড়ে। এই যে পুরো রাস্তা জুড়ে দোকান বসেছে। অবশ্যই তোমাদেরকে দুর্গাপুজোর শুভেচ্ছা ও অভিনন্দন রইল dj mb vlog YouTube চ্যানেলের মধ্যে। তবে বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই চেষ্টা করবো তোমাদের বক্সের অন্যান্য ভিডিও বা টেস্টিং সমস্ত কিছু আনার, একটু ভিন্ন ধরনের একটু ব্লগ তোমাদের দিচ্ছি। আজকে চলে এসেছি কুলপি, কুলপি থানার অন্তর্গত যে পূজা মণ্ডপ রয়েছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এখানে দেখো ছোট্ট মেলা বসেছে রাস্তা জুড়ে দু সাইডেই। আর এখানে একটি সাউন্ড সেট আপ এসছে, দেখো একটি একটি বেস রয়েছে আর দুটো মিড রয়েছে। দেখো এটাই হলো কুলপি রোড, সোজা গেছে কুলপি রোড, এইদিকে থানা চলে গেছে। আর এই দিকটা আপনারা চলে যাবেন সোজা লক্ষ্মীকান্তপুরের দিকে রওনা দিচ্ছে এই রাস্তাটা। আরেকটি পূজা মণ্ডপে কুলপি থানার অন্তর্গত, কুলপি একদম থানা পেরিয়েই তিন নম্বর পূজা মণ্ডপ এখানে। আর এই পূজা মণ্ডপটি দেখো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখো সাদামাটাভাবে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। এই যে পূজা মণ্ডপ।
এই যে স্টেজ করা হয়েছে, এখানে হবে অনুষ্ঠান। কাছ থেকে দেখো কেমন লাগছে। পঞ্চায়েত সমিতি ও সমষ্টি উন্নয়ন আধিকারিক কার্যালয়, অর্থাৎ কুলপি বিডিও অফিসের সন্নিকটের মধ্যেই একটি পূজা মণ্ডপ রয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করব।
রাজীব, সৌভি, তোমরা ওগুলি রেডি করে দিয়ে যাও।
এই যে খুব সুন্দর সাদামাটাভাবে পূজা মণ্ডপটা করা হয়েছে, একদম বিডিও অফিসের মধ্যেই। মুখাভিনয়ের একটি দেখো সুন্দরভাবে ইউনিক স্টাইলের পূজা মণ্ডপ। আর এই যে রয়েছে বিডিও অফিস। তো চলো পূজা মণ্ডপের ভেতরে যাই, কেমন কি রয়েছে। একদম সোজা কুলপি থেকে সোজা এলেই একদম বিডিও অফিস, জানো তোমরা। আর সেই বিডিও অফিসের আজকের দু হাজার পঁচিশের নতুন থিম করা হয়েছে, একটি সুন্দর একটি পূজা মণ্ডপ। ভেতরের দিকে যাওয়া যাক কেমন কি রয়েছে, আর একটু দেখাবো জুম করে।
কুলপি ব্লক সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই শুভ অষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মণ্ডপের প্রবেশদ্বারে কমিটির ছেলেরা বসে আছে, যার যেটুকু নরনারায়ণ সেবার জন্য দান দেওয়ার
এদিকে গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে, আর এখনও পানীয় জল খাওয়ার জন্য ব্যবস্থা করেছে। আর এই রয়েছে পূজা মণ্ডপ।
দান দিতে ইচ্ছুক।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं।
আমরা রয়েছি রামকৃষ্ণপুর গ্রামবাসীবৃন্দর পরিচালনায় যে শ্রী সার্বজনীন Durga Puja রয়েছে তার সেই পূজা মণ্ডপের গেটের কাছে। আর এটাই হলো কুলপি মেন রোড। দেখো সুন্দরভাবে প্রশাসনিক দিক দিয়ে খুব সহযোগিতা করছেন দাদারাই। আর এটাই হলো মেন, সোজা গেছে কুলপি, আর এদিকে গেছে সোজা নামখানার উদ্দেশ্যে কাকদ্বীপ।
রামকৃষ্ণপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই শুভ মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
দেখো কত সুন্দরভাবে রাইস দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর এই হলো গেট, রামকৃষ্ণপুর দুর্গোৎসব, রামকৃষ্ণপুর হাই স্কুল ময়দান, কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা।
প্রতি বছরের ন্যায় আমরা এবছরে তেত্রিশ বছরে পা দিলাম এবং আপনাদের সামনে রামকৃষ্ণপুর সার্বজনীন দুর্গোৎসব উপস্থাপনা করেছি আমফান দুর্যোগে গ্রামের দৃশ্যপট।
আর এই ভলেন্টিয়ার দাদারা হচ্ছে গিয়ে সহযোগিতা করছে সবাইকে। চলো ভেতরে যাওয়া যাক, কেমন কি হচ্ছে অবশ্যই দেখাবো। আর এন্ট্রির পর দেখো কত ভিড় রয়েছে, দেখো কত দর্শনার্থীরা তারা আজকের এই পূজা মণ্ডপটা দর্শন করার জন্য এসছে। আর এদিকে তো বাইরের পথ, সবাই বাইর হয়ে যাচ্ছে। আর সোজা আমরা এন্ট্রি করবো এখানে, মেন পূজা মণ্ডপ ওইদিকে রয়েছে।
আমার ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে
সুন্দরভাবে লাইটের ডেকোরেশন করা হয়েছে আজকের। এই যে সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এই পূজা মণ্ডপটি করা হয়েছে। আর এখানেই রয়েছে দাদারা, আর এখানে দেখতে পাচ্ছ সব দর্শনার্থীরা তারা অপেক্ষা করছে পূজা মণ্ডপ দেখার জন্য। আর এটাই হলো রামকৃষ্ণপুর হাই স্কুল, দেখতে পাচ্ছ যারা রামকৃষ্ণপুর থেকে তোমরা দেখছো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ আর এটাই হলো রামকৃষ্ণপুর হাই স্কুল, দেখতে পাচ্ছ রামকৃষ্ণপুর। আর এখানেই সমস্ত দর্শনার্থীরা অপেক্ষা করছে পূজা মণ্ডপ যাওয়ার জন্য। আর এই স্কুল থেকে কারা পড়াশোনা করেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। রামকৃষ্ণপুর গ্রামবাসীবৃন্দের কাছে একটি আবেগের একটি জায়গা, সেটা হলো রামকৃষ্ণপুর হাই স্কুল। আর এখানেই রয়েছে ভেতরেই পূজা মণ্ডপ। আর এখানে একটি ছোট্ট দৃশ্য দেখানো হচ্ছে, কে কেমন কি দৃশ্য দেখানো হচ্ছে দেখো, এই সব ছাড় দিয়ে দিয়েছে। চলো যাওয়া যাক ভেতরের দিকে। আর এই দাদারা হেল্প করছে, হ্যাঁ সাউন্ড এফেক্ট দেওয়া রয়েছে, সুন্দর একটি মনোরম পরিবেশ। চলো দেখি ভেতরে। ঝোড়ো হাওয়া এবং ওয়েদার একটা পরিস্থিতি, বর্ষার ওয়েদারের মধ্যে একদম সেরকম একটি পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। ওই যে সুন্দর সাউন্ড এফেক্ট দেওয়া রয়েছে, ওই লাইটিং দেওয়া রয়েছে দেখো। আর এই হলো পূজা মণ্ডপ। ফাইনালি হালকা করে একটু বৃষ্টির মতো একটা আবহাওয়া তৈরি করেছে পরিবেশ, বর্ষাকালের একটা পরিবেশ, ঝোড়ো হাওয়া। আর তার মধ্যে থেকে দেখো এই যে ফোয়ারার মাধ্যমে বৃষ্টির কৃত্রিম বৃষ্টির বৃষ্টিপাতের করা হয়েছে। আর এই হচ্ছে দাদারা হেল্প করছে, দেখতে পাচ্ছ এই যে দাদারা রয়েছে সদস্যরা। আর এই হলো এবছরে দু হাজার পঁচিশের নতুন ধরনের পূজা মণ্ডপ করা হয়েছে। ভেতরে পূজা মণ্ডপের দৃশ্যটা দেখাবো, আর জুম করে একটু কাছ থেকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
জানো তার যে এফেক্ট এবং সেখানে ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছিল, সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। আর এই পূজা মণ্ডপের মধ্যে দিয়ে যে আমফান ঝড় বাইরে, ওই জন্য ঝড়ের একটি আবহাওয়া তৈরি করা হয়েছে। আর এই আমফান ঝড়ে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এখানে সেবা শুশ্রূষার জন্য দেখো প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আর এখানে দেখো রোগীরা বসে রয়েছে আমফান ঝড়ের জন্য। আর এটাই হলো সেই স্কুল, রামকৃষ্ণপুর হাই স্কুল, বাইর পথ। আর এই হলো রামকৃষ্ণপুর, সোজা এখান থেকে বাইর পথ। এটিকে খুব ভালো একটা দৃশ্য দেখানো হয়েছে, যেটা হচ্ছে কি দেখো সেফ ড্রাইভ সেভ লাইফ। আর সেখানে একটি দৃশ্য দেখানো হয়েছে। আর এই আমফান ঝড়ে দেখো ওইখানে দেখো নৌকায় করে যাত্রীদের আশ্রয় দেওয়া হচ্ছে। আর এই রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফের বিষয় দেখানো হয়েছে এই কমিটি। দেখো সবাই সাবধানে গাড়ি চালাবে এবং এই পূজাতে সমস্ত কিছুই আনন্দ, আপনারা সবাই মিলে আনন্দ করুন, সুন্দরভাবে গাড়ি চালো, যাতায়াত করুন। এই যে তার দৃশ্য দেখানো হয়েছে এখানটা। আর এখান থেকে দেখো সুন্দরভাবে লাইন করে প্রত্যেকে প্রবেশ করছে, পরপর স্টেপ বাই স্টেপ একদম পরপর পদক্ষেপে যাচ্ছে। সোজা গেলেই আমরা ওখানে পূজা মণ্ডপ পাবো। আর এটা হলো বাইর পথ, এখান থেকে সোজা বাইর পথের দিকে আমরা উদ্দেশ্যে রওনা দেবো। সুন্দর ডেকোরেশন করা হয়েছে, দেখো কত যাত্রীরা আজকের, দর্শনার্থীরা আজকের এখানে ভিড় জমিয়েছে। এই রামকৃষ্ণপুর গ্রামের মধ্যেই গ্রামবাসীবৃন্দের পরিচালনায় শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব। আর দেখো সমস্ত দর্শনার্থীরা ভিড় বাড়তেই চলেছে। আজকে শুভ অষ্টমী। <laughs> এই যে মেন গেট সামনে। চলো রামকৃষ্ণপুর থেকে আমরা চলে যাব চকদুলালপুর, সেখানে কেমন কি পূজা মণ্ডপ রয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো কন্টিনিউ দেখতে। আমরা রয়েছি চকদুলালপুর, আর এখানে আদিযোগী স্টাইলের কিছু করা হয়েছে, চলো তোমাদেরকে দেখাবো। দেখো লাইটিংটা দেখো শুধু আদিযোগী স্টাইলে, ওপরে বাবা মহাদেব রয়েছে। স্টার্ট হচ্ছে দেখো
M B Remix. Deula se, Deula se.
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
Bhole Baba पार करेगा। M B Remix. Deula se, Deula se.
Download from D J P P club dot in.
Bhole Baba पार करेगा। M B Remix. Deula se, Deula se.
अवन्तिकायां विहितावतारं मुक्तिप्रदानाय च सज्जनानाम् अकालमृत्यु परिरक्षणार्थं वन्दे महाकाल।